ফ্লেক্সিবল 7 গুণার আপনার 450 টাকা কেজি, 550 টাকা কেজি। 7 কালারের ফ্লেক্সিবল 23 76 40 76, যার থেকে যেরকম তার লাগে না কেন, 2.5, 4 RM, 6 RM, 23 76 40 76 সকল ধরনের তার।
হুম
সোলারের মাল আছে এখানে, কম দামে সোলারের মাল যারা যারা দোকানে বিক্রি করার জন্য কম দামে সোলারের মাল বিক্রি করবে তারা এগুলো নিতে পারবে।
হুম
এগুলো 4 mm 6 mm আছে, এটার কেজি পড়বে হচ্ছে 580 টাকা।
জি।
এগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল তামার 2.5 RM, 1.5 RM single wiring পড়বে হচ্ছে আপনার 600 টাকা।
হুম
আপনার 6 RM 600 টাকার হাই কোয়ালিটির তার, একদম বাসা বাড়ির জন্য 100 বছরের পরেও আপনার এগুলা নষ্ট হয়ে গেল, নষ্ট তো হয়ে যাবে না।
সেরা, মানে সেরা তামা এগুলো।
তারপরে এগুলো কাবার ফেলে আপনার তামা বিক্রি করলে তখন দেখবেন যে এই দামে, এটা যে দামে কিনা সেই দামে দেখবেন তামাগুলো আবার দাম উঠে যাচ্ছে।
এর 5 গুণ দাম পাবে।
কেন লস হওয়ার কোনো সিস্টেম নাই। এই তারগুলো নিলে লস হওয়ার কোনো সিস্টেম নাই। 16 mm একুরেট 16 RM, এটার গজ পড়বে হচ্ছে 680 টাকা।
নিকেল করা আছে, এর উপরে দেখেন মানে একটু সাদা, আর ভেতরটা দেখেন লাল।
উপরে দেখেন নিকেল, কিন্তু ভিতরে দেখেন লাল, একদম লাল। এই দেখেন সবগুলোতে লাল। এই নিকেল দিতে হচ্ছে পানি পড়লে কার্বন না আসার জন্য। অরিজিনাল জাপানি সিস্টেম হচ্ছে এগুলো। এগুলো নিতে পারবে।
জি।
ফুট পড়বে হচ্ছে 100 টাকা, ফুট 100 টাকা পড়বে হলুদটা। তারপরে এটা হচ্ছে আপনার, এটা ফিট পড়বে হচ্ছে 135 টাকা। 1.5 RM 950 টাকা কেজি পড়বে। 100% তামা, PVC fire proof, original তামা 100।
হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Super Blogs 2.0 একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা অরিজিনাল কেবল কিনতে চান আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। পারেন এই দোকানের লোকেশন হচ্ছে মাদামবিরহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া আছে, আপনি এখানে এসে না চিনলে আপনাকে ওনারা রিসিভ করে নেবে। চলুন বন্ধুরা, ভিডিওটি তাহলে শুরু করা যাক। আজকের ভিডিওতে আমাদের সাথে আছে শাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। তো শুরুতে একটা জিনিস বলি, আপনি শাহিদ ভাই থেকে কেবল কেনার আপনার অ্যাডভান্সের টাকার রিস্কটা আমি সুপার ব্লগ নিলাম, আপনি নিশ্চিন্তে অ্যাডভান্স করতে পারবেন। তবে অরিজিনাল সেটা শাহিদ ভাই হতে হবে।
জি জি
আপনি ভুল নাম্বারে পাঠিয়ে দিলে সেটার রিস্ক আমি নিতে পারবো না।
জি জি জি
এটা বললাম কেন, কারণ শাহিদ ভাইয়ের উপর আমার এতটুকু বিশ্বাস আছে। ঠিক আছে ভাই, আমরা শুরু করবো আজকে ভাইয়া।
জি জি। আজকে শুরু করবো হচ্ছে বাসাবাড়ি ওয়ারিংয়ের যারা সিঙ্গেল তার চাই তাদের অরিজিনাল তামার, অরিজিনাল তামার আপনার এগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল তামার 2.5 RM, 1.5 RM single wiring.
হুম হুম জি। হুম
বাসাবাড়ি ওয়ারিংয়ের জন্য এগুলো ওয়ারিং করলে লাইফ টাইম গ্যারান্টি। এগুলো PVC fire proof, এগুলো আগুন যতক্ষণ ধরে রাখবে ততক্ষণই জ্বলবে। এগুলো হচ্ছে 2.5 RM। 2.5-এর মধ্যে লাল, কালো, নীল, এগুলো আমরা দোকানে স্যাম্পল হিসাবে রাখি।
হুম
যার থেকে যত কেজি মাল লাগে না কেন, 50 কেজি বলে, 100 কেজি বলে, 200 কেজি বলে, যার থেকে যত কেজি মাল লাগে দেওয়া যাবে।
দেওয়া যাবে। আচ্ছা।
আপনার এগুলো আপনার কয়েল হিসাবে নিলে এক কয়েলে হচ্ছে 300 ফিট, 300 ফিটে 100% আমার 2.5 mm, এক কয়েলে 300 ফিট থাকবে, মানে হচ্ছে 100 গজ।
হুম
100 গজের দাম পড়বে হচ্ছে আপনার ৩২৫০ টাকা, ৩২৫০ টাকা এক কয়েলের দাম।
মানে এক কয়েলের দাম।
এগুলো কয়েল হিসেবে দাম বলতেছি, ৩২৫০ টাকা বলবে, 100% তামা 2.5।
আচ্ছা,
এটাও সেম রেট 2.5 100% তামা ৩২৫০ টাকা। কালো নিলে তাও ৩২৫০ টাকা পড়বে।
ওকে,
আর 1.5 এগুলো হচ্ছে আপনার 1.5 1.5 এগুলো লাইট ফ্যান টিভি ফ্রিজ ওয়ারিংয়ের জন্য, এক গোলা দেড় গোলা মোটর চালানোর জন্য, ধরেন 40 ফিট 50 ফিট 100% তামা, 100% তামা 40-50 ফিট পরে এক দেড় গোলা দুই গোলা মোটর চালানো যাবে একদম নিশ্চিন্তে, গ্যারান্টি।
অরিজিনাল তামা কিনা।
আপনার এগুলো বেশি ফায়ার প্রুফ, আপনার বাসা বাড়ি ওয়ারিংয়ের জন্য লাইফ টাইম গ্যারান্টি।
হুম,
এটার মধ্যে আপনার 1.5 এর মধ্যে হলুদ, কালো, লাল তিন কালার দেওয়া যাবে।
এটার দামটা ভাইয়া
এটা কয়েল হিসাবে নিলে 1850 টাকা কয়েল পড়বে। এটা 1850 টাকা কয়েল পড়বে। আর কেজি হিসাবে নিলে আমাদের সাথে কলের মাধ্যমে কথা বললে নিতে পারবে।
1.5 নিতে পারবে। আচ্ছা,
এগুলো ধরেন আপনার যারা অনেকে বোঝে না 3-22 বলে, 3-22-এর সাইজ এটা 3-22 1.5, 7-22, 7-22 সে হচ্ছে 2.5, তারপর হচ্ছে 4 mm 6 mm।
2.5। হুম,
এগুলো দেখেন ভাইয়া, এগুলো হচ্ছে আপনার 4 mm, এগুলো হচ্ছে আপনার 4 mm, 4 mm 7, এগুলো হচ্ছে 7 7 21, 7 20, এগুলোর মধ্যে 7 20, 7 19, যার থেকে যে সাইজের তার লাগে আমরা দিতে পারবো।
জি, হুম
এগুলা ওই এইটা হচ্ছে আপনার 4 mm, 4 mmটা এক কয়েলের দাম পড়বে হচ্ছে আপনার 4880 টাকা, 4880 টাকা পড়বে, 100% তামা 4880 টাকা পড়বে।
হুম, আচ্ছা,
এটা 4 mm, 4 mm মধ্যে লাল, কালো, নীল, সাদা, যার থেকে যে মাল লাগে না কেন, দোকানে বিক্রি করার জন্য হোক, বাসাবাড়ি ওয়ারিংয়ের জন্য হোক, যারা দোকানে বিক্রি করবে তারা আমাদের সাথে কলের মাধ্যমে কথা বললে তারা দোকানে বিক্রি করার মতো আমরা মাল দেখাই দিব।
হুম আচ্ছা,
যেমন ধরেন আরেকটা আছে হচ্ছে, এগুলো হচ্ছে আপনার 6 mm, 6 mm 7 19, এটা হচ্ছে 7 19 6 mm আপনার। এটা আপনার কেজি কয়েল হিসাবে নিলে ধরেন আপনার কয়েল পড়বে 6800 টাকার মতো কয়েল পড়বে 6 mm, 6 mmটা।
6 mm।
এগুলো 100% তামা আপনার এই বাসাবাড়ি ওয়ারিংয়ের জন্য লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা,
এর থেকে ভালো কোয়ালিটি নিলে আপনার এগুলো আছে আপনার, এটা হচ্ছে আপনার 7 22, 7 22, এইটার কয়েল পড়বে হচ্ছে 3450 টাকা, 3450 টাকা পড়বে এক কয়েল।
হুম হুম হুম,
সিঙ্গেলে 300 ফিটে এক কয়েল থাকবে। তারপর হচ্ছে 4 mm আছে এখানে, 4 mm এগুলো আছে, এগুলার কয়েল পড়বে হচ্ছে 4750 টাকা, 4750 টাকা এক কয়েল।
এক কয়েল
এগুলো ডাবলে আছে, ডাবলে এক কয়েল দিলে 150 ফিট পাবে, সিঙ্গেলে দিলে পাবে হচ্ছে আপনার 300 ফিট, 300 ফিট।
300 ফিট।
আর হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার হিট 2.5 RM, 2.5 RM জাপানি জাহাজের, অরিজিনাল জাপানি জাহাজের 2.5 mm।
হুম
এটা আপনার কয়েল হিসাবে নিলে আপনার এক কয়েলের দাম পড়বে হচ্ছে 4000 টাকা, 4000 টাকা 2.5 RM। এক টনা, দেড় টনা, দুই টনা এসি নিশ্চিন্তে চালাতে পারবে। এগুলো হচ্ছে 4 mm, 4 mm অরিজিনাল জাপানি জাহাজের তামাগুলো একদম দেখেন তামা এগুলো একদম ফ্রেশ, তারের কাভারটা অনেক মজবুত।
হুম,
আপনার এগুলো বাসা বাড়ির জন্য 100 বছরের গ্যারান্টি, এর থেকে ভালো কোয়ালিটির তার পাবেন না।
হুম
এগুলার কয়েল পড়বে হচ্ছে আপনার এই ৬২০০ টাকা, ৬২০০ টাকা 4 mm কয়েল পড়বে। 4 mm এর মধ্যে সাদা নিকেল করা তামা, নিকেল করা তামা এই গোস্ত লাল হয়ে যাবে গাই, মেড ইন জাপান, এগুলা গোস্ত লাল হয়ে যাবে। এগুলো অরিজিনাল তামা, সাদা তামা বলা হয়েছে কিন্তু অরিজিনাল তামা এটা।
হুম
এটা কয়েল পড়বে হচ্ছে ৫২০০ টাকা, সাদা তামার নিলে ৫২০০ টাকা পড়বে। আর এক্সএলপি জাপানি জাহাজের XLP 3 mm বা 3 RM XLP জাপানি জাহাজ, তামাগুলো একদম ফ্রেশ, হাই কোয়ালিটির তার, একদম বাসাবাড়ির জন্য 100 বছরের পরেও আপনার এগুলা নষ্ট হয়ে গেল, নষ্ট তো হয়ে যাবে না।
হুম সেরা মানে সেরা তামা এগুলো,
তারপরে এগুলো কাবার ফেলে আপনার তামা বিক্রি করলে তখন দেখবেন যে এই দামে, এটা যে দামে কিনা সেই দামে দেখবেন তামাগুলো আবার দাম উঠে যাচ্ছে। কেন লস হওয়ার কোনো সিস্টেম নাই।
এর 5 গুণ দাম পাবে,
এই তারগুলো নিলে লস হওয়ার কোনো সিস্টেম নাই।
সুযোগ নেই, রাইট।
এটা কয়েল পড়বে হচ্ছে ৪০৫০ টাকা, ৪০৫০ টাকা কয়েল পড়বে। আর এটা হচ্ছে 6 mm, এটা 6 mm, এটা আপনার কয়েল হিসাবে নিলে কয়েল পড়বে ৭৮৫০ টাকা, ৭৮৫০, ৩০০ ফিটে এক কয়েল।
হুম
তারপরে 1.5 আছে, এগুলা হচ্ছে heat proof, heat proof made in Japan, heat proof original heat proof. এটা যদি আগুনে যদি এরকম যদি ফেলে ফেলে জ্বলাই না কেন এটা জ্বলবে না।
হুম
কারণ হচ্ছে যে আপনার এই কালো কাবারের পরে একটা আছে হচ্ছে আপনার সাদা কাবার, সাদা, এটা সাদা দেয়, এটা অরিজিনাল হিট প্রুফ, এটা আগুনে পুড়ে না, 100% আমার লাইফ টাইম গ্যারান্টি।
হুম
আপনার এগুলোর মধ্যে এটা হচ্ছে হিট প্রুফ 1.5 RM, এগুলা ২১০০ টাকা কয়েল পড়বে। এই কালো কালো সাদা দুই কালার দেওয়া যাবে।
আচ্ছা।
জাপানি জাহাজের অরিজিনাল জাপানি জাহাজের ২১০০ টাকা কয়েল পড়বে। তারপর হচ্ছে এক্সএলপি আপনার 1.5 বাসাবাড়ি লাইট ফ্যান টিভির জন্য এই তারগুলো লাগালে আপনার লাইফ টাইম গ্যারান্টি। 1.5-এর পরে হচ্ছে আপনার 2 mm, 2 mmটা হচ্ছে আমি এখানে ওই দিকে বড় বান্ডিল আছে, আমি তারপরে একটা স্যাম্পল হিসাবে দেখাই।
হুম
এটা হচ্ছে 2 mm XLP made in Japan, 2 mm সাদা কালো দুই কালার দেওয়া যাবে। এগুলোর কয়েল পড়বে হচ্ছে ২৬৫০ টাকা।
তার আমি লাইটটা অফ করি, তাহলে তামাটা ভালো দেখা যাবে।
2 mmটা পড়বে ২৬৫০ টাকা, একদম অরিজিনাল মাল, অরিজিনাল জাহাজের।
একদম অরিজিনাল, দারুণ তামা এটা। হুম
এক কয়েলে ৩০০ ফিট থাকবে, সাদা কালো দুই কালার দেওয়া যাবে, এগুলো সাদা এগুলো কালো এরকম দেওয়া যাবে। আর এটা হচ্ছে 1.3 XLP made in Japan, একদম ফ্রেশ কন্ডিশনের মাল, যারা বাসাবাড়ি ওয়ারিংয়ের জন্য নিতে পারবে।
আচ্ছা,
এগুলোর কয়েল পড়বে হচ্ছে ২১৫০ টাকা, ২১৫০ টাকা, অনেক হাই কোয়ালিটির তার, একদম ফ্রেশ। তা গুণা থাকবে 7 গুণা, এখানে 7 গুণা, 7 গুণার তার।
7টা গুণা থাকবে।
এগুলো দিয়ে 1-1.5 করা মোটরের জন্য, বাসাবাড়ি লাইট ফ্যান টিভি ফ্রিজ এগুলোর জন্য এই তারগুলো দিয়ে ওয়ারিং করতে পারবে।
আচ্ছা,
বুট সার্ভিসের জন্য হলো 2.5 এটা দিল।
হুম
এসির জন্য হলো এসির জন্য এটা দিতে 2.5 দিতে পারবে, 1 টনা 1.5 টনা এসি, 2 টনা 3 টনা হলে 4 mm। বুট সার্ভিসের জন্য 4 mm। এগুলো বাসাবাড়ি, একটা বাসাবাড়ি ওয়ারিং করার জন্য যেগুলো যে ধরনের তার লাগে সব দেওয়া যাবে।
হুম
এদিকে এটা দেখেন 2.5, এগুলোর কয়েল পড়বে হচ্ছে আপনার এই 3150 টাকা, 2.5 100% তামা। এটা হচ্ছে আপনার 2.5, এটার কয়েল পড়বে হচ্ছে 3200 টাকা, 100% তামা। এগুলো 100 বছরে কিছু হবে না, লাইফ টাইম গ্যারান্টি, 100% তামার তার দেখাচ্ছি। এটা হচ্ছে PVC 2 mm, 2 mm সাদা কালো PVC। এটা অরিজিনাল জাহাজের 100% তামা। এগুলা 200 250 300 ফিট করে লম্বা আছে, একদম ফ্রেশ কন্ডিশন মাল, 2700 টাকা কয়েল পড়বে।
হুম ওকে, তারপরে
এখানে যতগুলো মাল দেখাচ্ছি না কেন, কোনো একটা মাল আপনার তামা ছাড়া অ্যালুমিনিয়াম বলেন কোনো ইয়া জামিলা থাকবে না, 100% তামারই থাকবে। যেগুলো দেখাচ্ছি যেগুলো সেগুলোর দামই বলতেছি। আর এখন ভাইয়া ইন্ডাস্ট্রিয়াল কেবল প্রথমে ওয়ালিং কেবল থেকে শুরু করতেছি। যারা ওয়ালিং মেশিনের জন্য নিবে ওয়ালিং কেবল এগুলো নিতে পারবে। ফুট পড়বে হচ্ছে 100 টাকা, ফুট 100 টাকা পড়বে হলুদটা। তারপরে এটা হচ্ছে আপনার, এটা ফিট পড়বে হচ্ছে 135 টাকা, 135 টাকা ফিট পড়বে।
হুম এটা কত কত আর এম?
এটা 50 mm।
হুম
এটা এই গায়ের উপর লেখা আছে আপনার 90 mm, 90 mm। আর এটা হচ্ছে 70 mm, গায়ের উপর 70 mm লেখা আছে, 70 mm লেখা আছে।
হুম
এটা পড়বে 100 টাকা, ওইটা পড়বে 135 টাকা।
আচ্ছা।
আর যারা ফুল কোর নিবে, ফুল কোর 100% আমার মধ্যে ফুল কোর 10 mm, 6 mm, এই 16 RM, 25 RM, 35 RM, যার থেকে যেরকম তার লাগে না কেন দেওয়া যাবে।
হুম
আমাদের সাথে কলের মাধ্যমে কথা বললে আমরা ভিডিওগুলো তার দেখাবো, তার দেখাইতে পারবো, বা দোকানে আসি দেখে শুনে নিতে পারবে।
হুম জি
এগুলা গছ হিসাবে বিক্রি করি, বিভিন্ন সময় বিভিন্ন রেটে ওঠানামা করে, এটা যে যখন যে বাজারে যে রেটটা থাকবে ওইটাই দিব।
হুম আচ্ছা।
আর এগুলো হচ্ছে জাপানি জাহাজের ত্রিকোল, জাপানি জাহাজের ত্রিকোল। এটা হচ্ছে আপনার 10 mm, 10 mmটা বলবে অরিজিনাল অ্যাকুরেট 10 mm, 7 17, 7 17 মানে হচ্ছে অ্যাকুরেটটা বলবো হচ্ছে 700 টাকা গজ, 700 টাকা গজ পড়বে। তারপর হচ্ছে 7 15, 16 RM, accurate 16 RM বা 18 RM বলেন, এটা অ্যাকুরেট জাপানি জাহাজের সাদা নিকেল করা তামার ভিতরে দেখেন লাল, এটার গজ পড়বে হচ্ছে 870 টাকা, 870 টাকা।
হুম
তারপর হচ্ছে আপনার 25 mm, 25 mm, দাঁড়ান আমি দেখাচ্ছি, 25 RM 19 গুণা 25 RM, 25 RM made in Japan, আপনার গজ পড়বে হচ্ছে 1220 টাকা, 1220 টাকা।
হুম হুম
তারপরে এখানে নিচে আছে 35 mm,
ভাইয়া দাঁড়ান, এই যে নিকেল করা আছে, এই উপরে দেখেন মানে একটু সাদা, আর ভেতরটা দেখেন লাল।
উপরে দেখেন নিকেল, কিন্তু ভিতরে দেখেন লাল, একদম লাল। এই দেখেন সবগুলোতে লাল। এই নিকেল দিতে হচ্ছে পানি পড়লে কার্বন না আসার জন্য, অরিজিনাল জাপানি সিস্টেম হচ্ছে এগুলো।
জি জি
আর ফুল ফেসের 25 mm, 25 mmটা আপনার এই যারা যখন নিবে সে মার্কেটে যে দাম চলবে 25, 35, 4 কোর ওই দামে দেওয়া যাবে।
হুম হুম
আপনার এইদিকে এগুলো হচ্ছে আপনার 2 কোর জাপানি জাহাজে, 2 কোর জাপানি জাহাজে, 3 কোর জাপানি জাহাজে, সাদা তামা 3 কোর। যারা ইন্ডাস্ট্রিয়াল কেবলের জন্য 3 core, 2 core, 1.5, 2.5, 4 RM, 6 RM, যার থেকে যেরকম মাল লাগে না কেন সব দেওয়া যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে এটা দেখেন, এটা হচ্ছে 70 mm, 70 mm হচ্ছে আপনার ফুরকুর অ্যালুমিনিয়ামের, 70 mm ফুরকুর অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়াম।
যাদের থেকে লাগবে আমাদের সাথে কলে যোগাযোগ করবে, তখন দাম জানাই দেওয়া যাবে।
হুম, আচ্ছা,
এটা এই মালটা দেখেন, এই মালটা দেখেন, ফুরকুর 16 mm, একদম আপনার অনেক ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটির মাল। এগুলো আপনার গজ পড়ব, কেজি পড়বে হচ্ছে 1050 টাকা, 1050 টাকা কেজি পড়বে।
কেজি।
এগুলো 2 2.5, 1 কেজিতে 25 ফিট হবে, 950 টাকা কেজি পড়বে। 700-800 ফিট অরিজিনাল জাহাজের অ্যাকুরেট, কোনো ভেজাল নাই, কোনো ইয়া নাই, কাটা চিরা ফাটা নাই, একদম অ্যাকুরেট লম্বা। আর এগুলো হচ্ছে আপনার 50 RM three core, 50 RM three core জাপানি জাহাজের, 50 RM 35 RM। যাদের থেকে লাগবে ইন্ডাস্ট্রিয়াল কেবল মোটা মাল, তারা আমাদের সাথে কলে যোগাযোগ করবে, রেট জানা দেওয়া যাবে। আর এগুলো এই তারগুলো হচ্ছে আপনার দেখে, তারগুলো হচ্ছে আপনার 4 mm 2 core cable original জাহাজের। জাহাজের একটা মালের সিস্টেম হচ্ছে যে আপনার কিছু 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 মালে এই দাগগুলো থাকে না। জাহাজের বোঝার কারণটা ইয়াটা বুঝবে কিভাবে, এগুলোর উপরে তামার জালি থাকে, তারপর আরেকটা কাবার থাকে, দুইটা কাবার ফেলাই দেওয়ার পরে এই তারগুলো বাহির হয়।
হুম হুম,
এগুলো বুঝতে একদম সুবিধা হবে কি, এগুলো জালির ছাপ থাকবে জাহাজের মাল, আর অন্যান্য মালের একদম ফ্রেশ কোয়ালিটির দেখা যাবে। এগুলো নিতে পারবে। এগুলোর কেজি পড়বে হচ্ছে আপনার 1100 টাকা কেজি পড়বে, এক কেজিতে 16-17 ফিট হবে।
ওকে।
এটা একটু দেখেন, এটা হচ্ছে আপনার 16 mm, 16 mm সাদা তামা জাপানি জাহাজের, তিনটা এক কালারের। আপনার এখানে নাম্বার দেওয়া আছে 1 2 3, 3 নাম্বার দেওয়া আছে। ফেস নিউট্রাল বোঝার জন্য নাম্বার ইউজ করবে। এগুলার গজ পড়বে হচ্ছে 16 mm, 7 16, 7 16। এটা আপনার গজ পড়বে হচ্ছে 880 টাকা।
880।
যারা ফুল করে কেবল নিবে তারা এগুলো নিতে পারবে। 16 mm, 16 mm গায়ের উপর লেখা আছে। এগুলা নিলে গজ 16 mm একুরেট 16 mm। এটার গজ পড়বে হচ্ছে 680 টাকা, 680 টাকা গজ পড়বে।
হুম হুম,
তারপরে হচ্ছে এটা হচ্ছে 35 mm, 35 RM, এই ফুল কোড 35 mm গায়ের উপর লেখা আছে, এই দেখেন 35 RM।
লেখা আছে কই? এই যে।
এগুলার গজ পড়বে হচ্ছে 1480 টাকা, 1480 টাকা গজ পড়বে এটা 35 mm। এখানে আমাদের থেকে আপনার 6 RM থেকে শুরু করে 6 mm, 6 mmটা গজ পড়বে হচ্ছে ফোর কোরেরটা 330 টাকা, 330 টাকা গজ পড়বে।
হুম
10 RMটা পড়বে হচ্ছে, এদিকে দেখেন, এদিকে আপনার এদিকে 10 RM three core আছে, থ্রি কোরেরটা পড়বে হচ্ছে 370 টাকা।
হুম,
নিচে ফোর কোর আছে, ফোর কোরের 10 RMগুলো পড়বে 420 টাকা গজ।
আচ্ছা আচ্ছা।
আর যারা লাল কালো ওয়ারিং নিবে লাল কালো ওয়ারিং এর তার নিবে আপনার এই দোকানে বিক্রি করার জন্য। এই তারগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার এই মোম তার, এগুলো হিট প্রুফ, আবার মোম তার হলেও এগুলো হিট প্রুফ তার 2.5 mm।
মোম। হুম
এগুলো কেজি হিসাবে নিলে 1150 টাকা কেজি পড়বে। এটা এক কোয়ালিটির তার, এটা আছে আরেক কোয়ালিটির তার। আপনার 2.5 RM 1050 টাকা কেজি পড়বে। এখানে আরেকটা আছে হচ্ছে 2.5 RM, এটা হচ্ছে আপনার 980 টাকা কেজি পড়বে। তারপরে এদিকে আছে হচ্ছে আপনার 1.5 RM, 1.5 RM 950 টাকা কেজি পড়বে।
হুম
100% তামা, PVC fire proof, original তামা 100%, 950 টাকা কেজি পড়বে।
50।
আর আরও আছে এখানে 4 mm, 4 mmটা এদিকে দেখেন,
হুম যে লালটা মাথা আছে,
4 RM লালগুলা আপনার এক কেজিতে হবে আপনার এই 70 ফিট, 65-70 ফিট হবে, লাল কালো যা লাগে দেওয়া যাবে 100% তামার মধ্যে।
লাল কালো দেওয়া যাবে। হ্যাঁ,
আপনার এগুলার কেজি পড়বে হচ্ছে 1020 টাকা। আর এগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের ডিসি কেবল না, এগুলো 7 গুণার আপনার এই
ডিসি কেবল না, 7 গুণার অ্যালুমিনিয়াম মিক্স।
তামা অ্যালুমিনিয়াম মিক্স। আপনার এগুলোর কেজি পড়বে হচ্ছে আপনার 600 টাকা। আপনার 6 RM 600 টাকা, এই 4 RMটা পড়বে 550 টাকা, 4 RM 550 টাকা পড়বে, 2.5টা পড়বে 520 টাকা কেজি।
হুম হুম আচ্ছা।
তারপরে হচ্ছে আপনার সোলারের মাল আছে এখানে, কম দামে সোলারের মাল, যারা দোকানে বিক্রি করার জন্য কম দামে সোলারের মাল বিক্রি করবে তারা এগুলো নিতে পারবে।
হুম
এগুলো 4 mm 6 mm আছে, এটার কেজি পড়বে হচ্ছে 580 টাকা, 580 টাকা।
হুম
আরও আছে এদিকে, এদিকে এগুলো দেখেন, এগুলো হচ্ছে 460 টাকা, 460 টাকা, 450 টাকা। এগুলা 4 mm 6 mm যার থেকে যেরকম সোলারের মাল লাগে দেওয়া যাবে।
হুম
23 76, 23 76, 40 76, 70 76, 110 76, 3 কোর বলেন, 4 RM এই 4 কোর বলেন, যা লাগে তা দেওয়া যাবে।
হুম হুম 2 করে বলেন। আচ্ছা।
তারপরে হচ্ছে এগুলো হচ্ছে আপনার টাওয়ারের মাল, আপনার এই 4 mm 6 mm ampere cable যারা নিবে 1250, 1200 টাকা কেজি পড়বে, 1200 টাকা। এটা তামাগুলো দেখেন একদম ফ্রেশ, 6 mm 10 mm আমাদের সব ধরনের মাল আছে এখানে।
হুম
16 mm 1150 টাকা, 1250 টাকা।
হুম
এগুলো অরিজিনাল তামাগুলো, যেগুলোর দাম বেশি সেগুলো হচ্ছে অরিজিনাল তামা।
আচ্ছা।
আপনার এগুলো হচ্ছে আপনার 16 mm, এটা হচ্ছে টাওয়ারের মাল, এগুলোর কেজি পড়বে হচ্ছে আপনার 1280 টাকা, 1280 টাকা। 4 mm 6 mm একদম ফ্রেশ কন্ডিশনের মাল আছে।
হুম
যার থেকে লাগে না কেন আমাদের সাথে কত যোগাযোগ করলে দাম জানাই দিব, মালও দেখাই দিব।
হুম
এগুলো হচ্ছে সাদা রাবার, সাদা রাবার 1.5 2.5 সব ধরনের মাল আছে।
সাদা রাবার 1.5। হুম হুম কত করে কেজি এখন?
এগুলা বিভিন্ন সময় বিভিন্ন দাম ওঠানামা করে, যার থেকে লাগবে তখন যে রেটে থাকবে বাজার ওই রেটে দেওয়া যাবে।
আর ফ্লেক্সিবল 7 গুণার আপনার 450 টাকা কেজি, 550 টাকা কেজি। 7 কালারের ফ্লেক্সিবল 2376 4076, যার থেকে যেরকম তার লাগে না কেন, এখানে আরও মাল আছে, যার থেকে যেরকম লাগে দেওয়া যাবে।
হুম
2 কোট 2.5, 4 RM, 6 RM, 2376, 4076, সকল ধরনের তার আছে, দেওয়া যাবে।
হুম হুম ওকে। তো ভিউয়ার্স, আপনার যে কেবলটা লাগে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনি সামান্য পরিমাণ টাকা অ্যাডভান্স করে সিকিউরিটি মানি হিসেবে অল্প কিছু টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই সকল কেবলগুলো কিনতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, আপনার অ্যাডভান্সের লাইবিলিটি তো আমি নিলাম, আপনি নিশ্চিন্তে অ্যাডভান্স করতে পারবেন। চ্যানেল ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, আর ভিডিও স্ক্রিনে শাহিদ ভাইয়ের নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।